হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আমার শখের এই সোনার গয়নাগুলো আর রাখবো না। সকাল সকাল নাস্তা করেই দুপুরে হাজব্যান্ডের পছন্দের একটা তরকারি রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে আমি আমার নিজের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে দুটো এগ নিয়েছি, আর দেখে খুব ভালো লাগছে। দুটো এগের দুই রকমের কুসুম, একটা লাল একটা ইয়েলো। এখন আমি ডিম দুইটা একসাথে পোস্ট করছি, আর 2 পিস ব্রাউন ব্রেড। এই হচ্ছে সকালে আজকে আমার নাস্তা। আর চিয়া সিডটা আমি ভিজাতে ভুলে গিয়েছিলাম, এখন চিয়া সিডটা ভিজিয়ে রাখবো। এটা আমি নাস্তা খাওয়ার প্রায় 2-3 ঘন্টা পরে চিয়া সিডটা খেয়ে নেব। আজকে সংসারের সব কাজ করতে করতে আপনাদের সাথে বেশ কিছু কথা আজকে শেয়ার করব। ইউটিউবে আমার অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়েরা আছেন, তারা আমার ব্লগগুলো দেখেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি তারা হয়তো আমার ব্লগটা একটা লাইক দিয়েই হয়তো দেখেন। ইউটিউবের বাইরেও আমার যে সকল বন্ধুরা আছেন, আপনারা আমাকে যদি একটা করে লাইক দিয়ে আর কি আমার ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আমার অনেকগুলো লাইক হওয়ার কথা, কিন্তু আমার ভিডিওতে কোনো লাইক পড়ে না। সেটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই, দুঃখ নেই। আপনাদের ভালো লাগে না দেখেই আপনারা একটা লাইক করেন না। আর যারা লাইক করেন তাদের কাছে তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে, যার কারণে আপনারা লাইক করেন। আপনাদের খুশি, আপনারা লাইক করতেও পারেন নাও পারেন। এখন আর আমি আপনাদের কাছে বলি না আমার ভিডিওটা লাইক করেন, কারণ আমি মনে করি আপনারা আমার ভিডিওগুলো ওই রকম করে দেখেন না। শুধু আমার ভিডিও না, অনেক আপুদের ব্লগ যখন আমি দেখি সবার একটা কমপ্লেন থাকে যে ভিডিওতে লাইক দেয় না। আসলে লাইক কিভাবে দিবে? পুরাটা ভিডিওর ভিতরে যে আমরা কথা বলি, এই কথাটাও কিন্তু অনেকে শোনে না। আমরা কিন্তু এমনিতেই কথা বলি। আমার তো মাঝে মধ্যে মনে হয় ভিডিওতে খালি কথা ছাড়া মিউজিক দিয়ে এমনি ভিডিওটা চালানো উচিত, কারণ অনেক কথাই থাকে ভিডিওর ভিতরে, এগুলো কিন্তু সবাই শোনে না। সেজন্য অনেকের ভিডিও দেখবেন বেশিরভাগ মিউজিক দিয়ে দুই একটা কথা বলে ভিডিওটা ছেড়ে দেয়। আসলে ওই রকম করে ভিডিওটা দেওয়াই মনে হয় বেশি ভালো। তো যাই হোক, ফ্রিজটা খুললাম। ডিপ ফ্রিজটা খুলে দেখি দুটো ফার্মের চিকেন আছে, আর ইলিশ মাছ আছে, আর এখানে আছে গরুর মাংস আছে, আর অনেক ধরনের মাছ আছে। তবে আজকে আপনাদের ভাইয়ার প্রিয় একটা খাবার রান্না করব ভাবছি, কচুর মুখি দিয়ে পুঁইশাক দিয়ে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ আরও আছে, এখন আরও ইলিশ মাছ যদি আমি খুঁজতে যাই তাহলে দেখা যাবে অনেক কিছু এর ভিতর থেকে এখন বের করতে হবে। সেজন্য উপরে যেই মাছটা পেয়েছি, এই যে এই ইলিশ মাছটাই এখন আমি পানির ভিতরে ভিজিয়ে রাখবো। আর এই ইলিশ মাছগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমি কয়েকদিন 2 মাস আগে যখন বাংলাদেশ থেকে আসলাম তখন কিন্তু আমি এই ইলিশ মাছগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু একটার ওজনই প্রায় 2 কেজির উপরে। আমি বাংলাদেশে গেলে কিছুই আনি না, বড় বড় কয়েকটা রুই মাছ বা কাতলা মাছ, আর যা আনি সব ইলিশ মাছ নিয়ে আসি, কারণ এখানকার ইলিশ মাছগুলো খেতে একদম ভালো লাগে না। বাংলাদেশ থেকে ইলিশ মাছ নিয়ে এসে দেখা যায় সারা বছর আমার এই বাংলাদেশের ইলিশই খাওয়া হয়।
আজকে দুপুরে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে, কচুরমুখী দিয়ে আর পুঁইশাক দিয়ে। আর এই যে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, এটা হচ্ছে কুরবানির গরুর মাংস। আমি যেহেতু দুবাইতে ছিলাম না, আমি তো দুবাইও কুরবানি দিয়েছি, তো মাংসগুলো ফ্রিজে এরকমই ছিল, সেই মাংসগুলো আমি বের করেছি। ভাবলাম এখানে কলিজা আছে, এই যে কলিজা আরও অনেক কিছুই আছে এখানে, সব কিছু মিলিয়ে একটু আজকে রান্না করব, তাই আমি মাংসগুলো ভিজিয়ে নিয়েছি। আসলে ফ্যামিলিতে লোক সংখ্যা বেশি থাকলে অনেক বেশি বেশি তরকারি রান্না করতে হয়, অনেক বেশি বেশি খাবার দাবার লাগে। আমার কাছে কিন্তু ভালোই লাগে। আমরা লোক সংখ্যা খুব কম, মাত্র 3 জন, তো আমাদের জন্য দেখা যায় কি একদিন রান্না করলে 2 দিন খাই, অল্প অল্প করে রান্না করতে হয়, আর যা রান্না করি তাই থেকে যায়। তো এই যে সব কিছু আমি রেডি করে নিয়েছি, পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর ডিপ ফ্রিজের মধ্যে আমার কচুরমুখিগুলো আছে, আমি একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এখন রান্নাটা করব। আর বিকালের জন্য আমি আবার এখানে একটু ছোলা বুট করব, সেজন্য ছোলা বুটটা আর কি রান্না করে রাখছি। এই ছোলা বুট দিয়ে মুড়ি মাখালে কিন্তু খেতে ভালো লাগে। এটা তো আমরা বেশিরভাগ মানুষই রমজান মাসে খেয়ে থাকি, রোজার বাহিরেও কিন্তু এই ধরনের পেঁয়াজু, তারপর ছোলা বুট এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে।
ভালোবাসা আসলে এমন একটা জিনিস, কেউ চেয়েও পায় না, আবার কেউ না চাইতেই অনেক পেয়ে যায়। যেমন ইউটিউবে অনেক বন্ধুরা আছেন, তারা একটা পরিবারকে এমনিই ভালোবাসেন। মনে করেন আপনারা আমার ব্লগটা দেখছেন, সবসময় আমার কথাই চিন্তা থাকে যে কখন একটা ভিডিও ছাড়বে দেখব। এইরকম ভালোবাসা নিয়ে যারা ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সব সময় মনে করে দেখেন। আর যারা মনে করছেন যে না টাইটেল থাম্বনেল এগুলো দেখে যারা ভিডিও দেখেন তারা কিন্তু সত্যিকারের বন্ধু না, তারা কিন্তু ভালোবাসারও মানুষ না। জাস্ট খালি তারা চোখে টাইটেলটা দেখেন, থাম্বনেলটা দেখে ভিডিওটা একটু দেখতে আসেন। আর যারা সত্যিকারে ভালোবাসেন তারা সবসময় অপেক্ষা করেন যে কখন ভিডিওটা ছাড়বে, ভিডিওর ভিতরে কি কাজগুলো করছে, কোনো কিছু শেখার আছে কিনা, কোনো ভালো কথা আছে কিনা, তারা কিন্তু ভালোবেসেই এসে দেখেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার কিন্তু রান্না অফ ক্যামেরাতে হয়ে গিয়েছে। এই যে গরুর মাংস কিন্তু আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, আর এই যে ছোলা বুটটা রান্না হয়ে গিয়েছে, মাছও রান্না করা হয়ে গিয়েছে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বেশ কিছু গোল্ডের জিনিস আছে যেগুলো দুবাই থেকে কেনা হয়েছে, সেগুলো কিন্তু আমার কাছেই আমি রেখে দেব।
আর যেগুলো বাংলাদেশ থেকে আমার কেনা গোল্ড আছে সেগুলো আমি এখানে সেই গোল্ডগুলো বিক্রি করে দেব, না সেই গোল্ডগুলো আমি এক্সচেঞ্জ করে নতুন কোনো গোল্ড কিনবো, সেটা আমি এখন চিন্তা করছি। আর সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের কোনো গোল্ডই আমার কাছে আর রাখবো না, কারণ এই গোল্ডগুলোর এখানে কোনো মূল্য নেই। বাংলাদেশের গোল্ডগুলো এখানে যদি আপনি কোনো জিনিস এক্সচেঞ্জ করে কিনতে যান, তখন আপনাকে 22 ক্যারেটের যে গোল্ডগুলো আছে সেগুলো দিয়ে আপনাকে 18 ক্যারেটের গোল্ড হিসেবে ওরা নেয়। আর এখানে আমাদেরকে সরাসরি ওরা টেস্ট করে দেখিয়ে দেয় যে আসলে গোল্ডের ভিতরে কিছুই নেই। যার কারণে আপনাদের ভাইয়া আমাকে মাঝে মধ্যে বলে যে এত বড় বড় জিনিসগুলো নষ্ট করো না, থাক। আর আমি চিন্তা করি যে এগুলো রেখে কোনো লাভ নাই, এখান থেকে ছোট্ট একটা জিনিস হলেও সেটা সলিড, সেটা আমার থাকবে। আর গোল্ড কিন্তু একটা সম্পদ। আর জামা কাপড় যদি আমি 20,000, 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে কিনি, সেটা কিন্তু আমাকে ফেলে দিতে হবে। আর গোল্ড এমন একটা জিনিস যেটা একটা সম্পদ, টাকা। এই যে এত বড় একটা সীতাহার মাত্র 3 ভরি, এটা কিন্তু বাংলাদেশের গোল্ড। চুড়িগুলো দেখতে পাচ্ছেন, চুড়িগুলোও কিন্তু 2.5-3 ভরি চুড়িগুলো। তো আমি চিন্তা করেছি আস্তে আস্তে সবগুলো তো আর একবারে মানে আমার পক্ষে সম্ভব না, হয় বিক্রি করব, তা না হলে এগুলো চেঞ্জ করব, যেটাই করি না কেন আস্তে আস্তে সব কিছু আমি মানে আর বাংলা গোল্ড বাসায় রাখবোই না। তো আমি চিন্তা করেছি এই যে এই সেটটা আর কি পুরা আমি আর বাসাতে রাখবো না, যে কোনো একটা ব্যবস্থা করব। আর আপনাদের ভাইয়া তো আমার উপরে রাগ হয়ে গিয়েছে। আমি বেশ কয়েকদিন পরপরই এই ধরনের বায়না করি যে বাংলা গোল্ড আর বাসায় রাখবো না, এগুলো আমি একটা ব্যবস্থা করব। আপনাদের ভাইয়া সবসময় বলে না এখন না, পরে, পরে না আরেকবার, এরকম করতে করতে ও কিন্তু আমাকে কোনো কিছু করতে দেয় না। তো এবার কিন্তু আমি খুব সিরিয়াস হয়ে গিয়েছি যে না আমি এগুলো আর রাখবো না, কারণ আমার এগুলো পরা হয় না। এমন কোনো জিনিস ঘরে থাকা ঠিক না যেগুলো বছরের পর বছর এরকম ঘরের ভিতরে পড়ে থাকে, কিন্তু সেটা হাতে দেওয়া হয় না, গলায় পরা হয় না। এমন কোনো জিনিস স্বর্ণের ঘরে থাকা উচিত যেগুলো সবসময় ইউজ করা যায়। এত সুন্দর একটা সেট আমার কাছে অনেক বছর ধরে আছে, অনেক যত্ন রেখে দিয়ে মানে যত্ন করে রেখে দিয়েছিলাম। এই জিনিসটা দিয়ে আমি কি করি, বিক্রি করে দিই না এই জিনিসটা এক্সচেঞ্জ করে নতুন কোনো জিনিস কিনি, সেটা অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ ভিডিও বড় হলে অনেক কথা বলা যায়, ভিডিও ছোট হলে দেখা যায় কথা দুটো বলতে বলতে ভিডিও শেষ হয়ে যায়। সেজন্য ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেক বড় বড় ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন না, সেজন্য ছোট ছোট ভিডিও দেওয়ারই চেষ্টা করি আর অল্প কথাই ভিডিওটা শেষ করে দিতে চাই। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।